তো হ্যালো আমার পরিবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই যে আমার চুলফুল সব কিছু আজকে অগোছালো, আর সব কিছু আজকে আপনাদের সামনে মানে গুছিয়ে গাছিয়ে আসবো, এসে একটা ভিডিও করব, গানের ভিডিও। তো তার জন্য ভিডিওটি সবাই দেখতে থাকেন। আর অবশ্যই আশা করি আজকের ভিডিওটি সবগুলো ভিডিওর মধ্যে থেকে একটু সুন্দর করার চেষ্টা চালাচ্ছি। আর এখন বাজে আটটা, আর আজ হচ্ছে তারিখটা দেখে নিই, বারো মে। তো আজ হচ্ছে বারো তারিখ মে মাসের। আর আমি আজকে তো মে মাসে বারো তারিখ আজকে। আর আজকের এই ভিডিওটি আপনাদের জন্য স্পেশাল, যারা আমাকে মানে লাইভে এসে বলেছিলেন যে শাড়ি পরে ভিডিও করার জন্য। তো শাড়ি পরে ভিডিও আমি সবসময় সবসময় করতে খুবই ইচ্ছা। আর এখন থেকে আমি অনেকটা চেষ্টা করব শাড়ি শাড়ি পরবো, শাড়ি পরে ভিডিও করবো। আর এখন একটু ফ্রি লাগছে, কেননা সন্ধেবেলা টিফিন খেয়ে আর ছেলেকে খাইয়ে আর একটু এখন একটু সময় আছে, তো বেশি কথা না বলে চলুন শাড়িটা পরে নিয়ে তারপরও আবার আসছি। তো এই যে সবাই আপনাদের মধ্যে থেকে সবাই মানে কি বলবো, শাড়ি পরলে আমাকে বলেছেন কমেন্ট করে খোপা বাঁধার জন্যে। তো আমি এই যে চুলগুলো এখন আছে খোপা বাঁধবো। আর শাড়ি শাড়িটা হচ্ছে এই যে, তো এই যে শাড়ি আর এই ব্লাউজ, এই শাড়ি শাড়িটা হচ্ছে একটু সিনথেটিক শাড়ি। আর এটা হচ্ছে মেলা থেকে নেওয়া, শাড়ি মেলা মেলা থেকে কেনা শাড়ি। আর এটা দিয়েছে স্পেশাল আমার বাবা দিয়েছিল দুটো শাড়ি। তা আমি এটি এই শাড়িগুলো মানে অনেক পরতে ভালোবাসি। তো কুচি এগুলোর, এই শাড়িগুলো কুচি কিন্তু কুচিগুলো তাড়া তাড়াতাড়ি করে হয়ে যাবে, সবাই দেখবেন তাড়াতাড়ি করে হয়ে যায়। আর এই যে ফোঁটা আর একটু সিঁদুর দিয়ে দিয়েছি, লিপস্টিক। আর এখন শুধু বাকি আছে কানের আর চুলগুলো আঁচড়ে নেব, ব্যাস। তা আবার আসছি আমি, আপনারা কিন্তু সবাই ভিডিওতে থাকবেন অবশ্যই, কেউ কিন্তু স্কিপ করবেন না ভিডিওটা সবাই, কেননা আমি একটু অন্যরকম করে সবার জন্য ভিডিও তৈরি করার চেষ্টা চেষ্টা করছি। আশা করি ভুল ত্রুটি কিছু আপনারা সবাই মেনে নেবেন, মানে কিছু হলে। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন, আবারও আসছি। আবারও এসে গেছি, যে চুড়িগুলো পরেছি এই শাড়ির সাথে এই চুড়িগুলা ম্যাচিং হয়েছে, অনেক সুন্দর, কালারে কালারে পুরো ম্যাচ করা। তো এই যে বাঁ হাতের চুড়ি পরেছি আর এই ডান হাতের এই চুড়িগুলো পরেছি শাড়ির সাথে। আর এখন শুধু চুল বাঁধার বাকি আছে, তো চুলটা বেঁধে আবার আপনাদের সামনে আসছি।
তো আপনাদেরকে অনেক অপেক্ষা করানোর পর ফাই আমি রেডি, পুরোপুরি রেডি। আর এখন আমি আমার পুরো শাড়ি পরাটা কীভাবে পরেছি, পুরো মানে কানের, হাতের, তারপর সব কিছু লাগাবার পর কেমন লাগছে আমি আপনাদেরকে দেখাচ্ছি একবার। তো চলুন দেখা যাক। যে আমার পুরো লুক, আমি পারি না এইভাবে ক্যামেরাটা করতে, যে দূর থেকে দেখাচ্ছি। এই যে পুরো লুকটা হচ্ছে এটা। আর শাড়িটা ব্ল্যাকের মধ্যে বল বল করা, আর ব্লাউজ। যে ক্যামেরা ধরতে আমার অনেকটা কেমন লাগছে। আমি প্রথম আমি এই এই প্রথম প্রথমবার আমি এই এইভাবে ভিডিও করছি। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার এই লুক, ভালো করে দেখেন সবাই কেমন লাগছে, সবাই কমেন্ট করে বলবেন কিন্তু। শুধুমাত্র আপনাদের জন্য, বড় হচ্ছে না ওটাকে। তো এই যে এটা দেখানো যাচ্ছে না, তো এই যে ক্যামেরাটাও ধরতে পারছি না ঠিকভাবে। খোপাটা কেমন হয়েছে সবাই বলবেন, নিজের থেকে বানানো। আমি একবার আপনাদেরকে দেখাচ্ছি খোপাটা, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি সবাইকে। আবারও দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে আমার লুক, কীভাবে দেখাবো, এই যে এই কানেরগুলো পরেছি এদিকে। আর আর মানে কি বলবো, আর সিম্পল একটা সাজ হয়ে গেলে আপনারা সবাই সিম্পল সাজে বাইরে বেরোতেও পারবেন। এইভাবে করে যদি ঠিক একইভাবে যদি সিম্পল সাজ করেন তাহলে। তো চলেন এবার খোপাটা দেখিয়ে দিচ্ছি। খোপাটা দেখাতে হলে আমার এখানে বসতে হবে। এই যে খোপাটা, এই যে খোপাটা, এই যে খোপা, এটা নিজে থেকেই নিজের চুল দিয়ে খোপাটা বাঁধা, আমি বেঁধেছি। তো এই খোপাটা অনেকটা সহজ বাঁধা, আপনারা সবাই ট্রাই করলেই একবার পারবেন। আমি আরেকটা ভিডিওতে আমি অবশ্যই এই খোপা বাঁধাটা নিয়ে আসবো, আরেকটা ভিডিও যখন করব, আজ পারলাম না। তো এই যে খোপাটা বাঁধলে পরে একটা চুল হালকা পাতলা চুলগুলোর জন্য খুব সহজ হয়ে যায় এই খোপাটা। আয়নাতে দেখা যাচ্ছে কিনা এই যে, তো খুব সহজ খোপাটা বাঁধা, পাতলা চুলের জন্য মানে অনেকটা সুন্দর লাগবে, বোঝা যাবে না চুল কম। আমার চুল অনেকটা পাতলা, আমার চুল হালকা পাতলা। তো এই আমার লুক, ফাইনাল লুক আপনাদেরকে দেখালাম।
তো অনেক দিন অনেক দিন পর এইভাবে করে আমি ভিডিও করছি। আপনারা সবাই আশা মানে আশা করি ভিডিওতে অনেকটা সাপোর্ট দিবেন প্লিজ। আর আমাকে জানাবেন আমি এইভাবে করে শাড়ি পরে যে ভিডিও আজকের ভিডিও যে করলাম সেটা নেক্সটে কি আবারও করব, মানে পরবর্তী ভিডিওগুলো কীভাবে করব সব কিছু আমাকে জানাবেন। তো চলুন আর বেশি দেরি না করে একটা গান ধরা যাক। না মনের মানুষ মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। রাগ কইরো না মনের মানুষ মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি বসি, আমি মাছ তুমি বসি, টান দিলেই আসবো, তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। ভালোবাসি বললা যেদিন হাতটা ধইরা আমারে, সেদিনই আলাদা কইরা প্রাণটা দিছি তোমারে। আমি মাছ তুমি বসি, আমি মাছ তুমি বসি, টান দিলেই আসবো, তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। তো স্থায়ী আর গানের স্থায়ীটা করলাম আর সঞ্চারীটা করলাম, আর অন্তরা পার্ট আরেকদিনও নিয়ে আসবো। তো আপনারা সবাই ভিডিওতে ভিডিওটি কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই শাড়ি। তো এখনই আমি এগুলো ড্রেস চেঞ্জ করে বাকি যা কাজগুলো আছে সব কিছু মানে গুছিয়ে গাছিয়ে তারপর ছেলেকে খাওয়াবো। তো আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে। প্লিজ সবাই সাপোর্ট দিবেন। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা।